আমি মোহাম্মদ নাজমুল, আমি কাজ করি, আমার একটা ব্যবসা আছে, আমার নিজেকে কাজ করতে হয়, পরিশ্রম করতে হয়। সবার ক্ষেত্রে অনেকে আছে অনেক রকম চাকরি বাকরি করে, কাজ করে। স্যার, আপনার কাজ ছাত্র পড়ানো, আপনি একটা স্কুলে প্রতিষ্ঠানে চাকরি করেন, বেতন পান, আপনার সংসার আছে, বউ ছেলে মেলে আছে, আপনি ওখান থেকে রুজি করে বউ ছেলে মেলে খাওয়ান। তো ওখান থেকে আপনাকে কেন আপনার ছাত্রীর সাথে প্রেম করতে হবে, তার সাথে ভিডিও কলে কথা বলতে হবে, অশ্লীলতা করতে হবে, অঙ্গি ভঙ্গি করতে হবে? কেন করতে হবে? আপনি তো জানতেন আপনার বউ আছে, সওয়াল পল আছে, তা আপনি কেন ওইগুলো করতে হবে? তাও আপনি ভিডিও কলের মাধ্যমে আবার দেখা করে না জানি কি করছেন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, না জানি কি করছেন, এগুলো কেন করতে হবে? বাংলাদেশে দেখলাম অনেক ছাত্রী টিচার, ছাত্রী টিচার, অনেক সম্পর্ক, খারাপ সম্পর্ক। অনেকে বৈধ করছে, বিয়ে শাদী করছে, অনেকে বউ শাদী, বউ আছে বাচ্চা আছে বলে বিয়ে করতে পারেনি। ছাত্রর বয়স কম, আঠারো বছর, ষোলো বছর, আর টিচারের বয়স তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর। এগুলো কেন আপনারা এই অশ্লীলতাগুলো ছাড়াতেছেন? আপনারা মরবেন না? আপনাদের কেন এত পাপ? কেন আপনাদের বউ বৌদি হয় না? হ্যাঁ, ছেলে সন্তান হয়েছে এটা মাথায় নাই? কেন আপনারা এগুলো করবেন? কেন আবার এগুলো এসে অনলাইনে দিবেন না, জাতির কাছে দিয়ে আবার মা পুষাবেন, আমার ভুল হয়ে গেছে, এ হয়ে গেছে, আমাকে ব্ল্যাকমেল করছে, আমাকে বলে এখন তোমার আবার বাচ্চা আমার তিন মাসের পেটে, এগুলো বলে। এগুলো কেন বলবে আপনাকে? আপনি সুযোগ দিচ্ছেন কেন? এগুলো কেন হবে? আপনি আপনার নামে যদি কোনো রকম মিথ্যা অপবাদ কেউ দিত, আমি বলবো আইন মানে আইন অনেক কঠোর, কঠোর হইতে হবে, আইন অনেক কঠোর। এই ধরনের পাপ যারা করবে তাদের পায়ে রশি বেঁধে ওই মাথা নিচে দিয়ে বেঁধে রাখতে হবে সপ্তাহখানিক, এক দুই দিন না, সপ্তাহখানিক। মাথায় রক্ত উঠে মরে যাবে, নাক মুখ দিয়ে রক্ত উঠে যাবে। অনেকে দেখবে, ভিডিও করবে, ভাইরাল করবে, দেখতে থাকবে, হ্যাঁ, তখন মনে করেন ঠিক হবে এগুলো। তাছাড়া আসলে এগুলো ঠিক হওয়া সম্ভব না। যারা বড় ধরনের পাপ টাপ করে, মানে একেবারে খোলামেলা, হ্যাঁ, বিয়ে শাদী করে নাই, বিয়ে শাদী যারা করে নাই, এই পাপে যারা লিপ্ত হয় তাদেরকে এভাবে আমি মনে করি এভাবে তাদেরকে শাস্তি যদি দেওয়া হয়, তো এগুলো ভিডিও করবে, কারণ আমরা ভিডিও করতে পছন্দ করি সবাই। এখন বর্তমানে অনেকেই ভিডিও করে, ভিডিও করতে পছন্দ করে। তা আমার মতামত এটাই ছিল, আমি যদি মনে করি আর কি যে এটা যদি করা হয় তাহলে ঠিক হয়ে যাবে আশা করি। আর ঠিক হয়ে গেলে তখন আর এ ধরনের কেউ কাজ করতে পারবে না, সমাজটা ভালো হবে, ইসলামী দৃষ্টিকে দিয়ে সবাই থাকবে, আসলে ভালো ভালো কন্টেন্ট দিবে, কেউ শিখুক বা না শিখুক, আমার কথা হচ্ছে এটা না, কিন্তু ভালো কিছু আসুক আমি চাই।